গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হা/ম/লা চালিয়েছে দুর্বৃত্তরা। রোববার সন্ধ্যার দিকে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় এ হামলার ঘটনা ঘটে। এদিকে হাসনাত আবদুল্লাহর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছেন এনসিপির নেতাকর্মীরা। মিছিলে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিও জানান তারা। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায় তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
রোববার গাজীপুর গিয়েছিলেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সন্ধ্যার দিকে বাসন সড়ক এলাকায় তার গাড়িতে হামলা চালায় দশ থেকে বারো জন সন্ত্রাসী। এতে গাড়ির গ্লাস ভেঙে যায়, আহত হন হাসনাত আবদুল্লাহ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। পরে হাসনাত আবদুল্লাহ তার গাড়ি নিয়ে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির সামনে যান। সেখান থেকে পুলিশ পাহারায় ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। এদিকে হাসনাত আবদুল্লাহর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বোর্ডবাজার চান্দনা চৌরাস্তায় বিক্ষোভ মিছিল করেছেন এনসিপির নেতাকর্মীরা।
দশ থেকে বারো জন তারা হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের গাড়ি ভাঙচুর করেছে।
যারা এই হামলার সাথে জড়িত আছে চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
তারা বাংলাদেশে আজকে তারা নিরাপত্তা নেই তাদেরকে, তাদের যারা হচ্ছে সাধারণ মানুষ আছে তাদেরকে নিরাপত্তা।
প্রশাসন আজকে রাতের ভিতরে যদি হচ্ছে এই দোষীদেরকে গ্রেপ্তার না করে, আমরা আগামীকাল এবং পরবর্তীতে বৃহত্তর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
হাসনাত আবদুল্লাহর উপর হামলার ঘটনায় সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে জড়িতদের ধরতে পুলিশ কাজ করছে।
যোগাযোগ করতেছি, সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করতেছি এবং আমাদের লোক অভিযানে বের হয়ে গেছে। ওখানে কারা কারা ছিল ইয়ে করে খুব দ্রুত আমরা হয়তো পেয়ে যাবো আশা করতেছি।
হাসনাত আবদুল্লাহর উপর হামলার প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন এনসিপির নেতাকর্মীরা। Desk report, Ekushey television.
দর্শক, বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে আছেন আমাদের সহকর্মী মাহতাব মিনহাজ, যুক্ত হচ্ছি তার সঙ্গে। মিনহাজ, আজকের হামলার ঘটনায় এনসিপির প্রতিক্রিয়া কি?
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
Stand by, stand by. ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আসলে যেমনটি জানেন যে এনসিপির দক্ষিণাঞ্চলের যে মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর উপরে আজকে যে গাজীপুরের চান্দনায় যে হামলাটি হয়েছে তার প্রতিবাদে কিন্তু এনসিপির যে মূল যে তাদের যে অফিসটি রয়েছে রূপায়ণ টাওয়ারের সামনে থেকে তারা বিক্ষোভ মিছিল করে তারা শাহবাগ পর্যন্ত গিয়েছেন এবং শাহবাগ থেকে প্রদক্ষিণ করে তারা আবার তাদের যে কার্যালয় সেই কার্যালয়ের সামনে তারা এইমাত্র এসে পৌঁছেছেন এবং কিছুক্ষণ পূর্বে তারা তাদের যে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলোর কথা বলেছেন এবং তারা হচ্ছে তাদের যিনি কথা বলেছেন তিনি বলেছেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে সন্ত্রাসীরা হাসনাত আবদুল্লাহর উপরে হামলা করেছে, সন্ত্রাসী হামলা করেছে, তাদের যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে তারা পরবর্তী কর্মসূচির কথা ঘোষণা করেছেন। তারা এর আগে রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভের কথা বললেও কিন্তু তারা সেদিকটায় না গিয়ে কিন্তু তারা শাহবাগ প্রদক্ষিণ করে তারা আবার তাদের যে কার্যালয় এখানে চলে এসেছেন এবং এখনও তারা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অবস্থান করছেন। এর পরবর্তীতে তারা আসলে কি করবেন এখন পর্যন্ত আমরা জানি না, হয়তোবা কিছুক্ষণ পরে তারা যদি আরও কোনো নতুন কর্মসূচি বা তারা যদি কোনো বিক্ষোভ করেন হয়তো তারা আমাদেরকে জানাবেন, আমরা তখন আপনাদেরকে সর্বশেষ কথাগুলো জানাতে পারবো। এ ছিল এখান থেকে সর্বশেষ পরিস্থিতি।
মিনহাজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।